দু হাজার তেইশে অনেক খারাপ, অনেক ভালো, সব কিছু মিলেমিশে গেছে। তো তেইশটা যে বিদায়, যেটা গেছে সেটা গেছে, যেটা আসছে মানে দু হাজার চব্বিশ, সেটাতে সবার ভালো কাটে সেই কামনাই করি। কেটে গেল ভালো খারাপ মিলেমিশে মিলেমিশে। তো দু হাজার তেইশে আমার চ্যানেলে Just Chill With Sumit অনেকগুলো ভিডিও দেখেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো ভালো জায়গায় ঘুরবেন, ভালো ভালো খাওয়া দাওয়া করবেন, পরিবারকে নিয়ে ভালো থাকবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটাকে অবশ্যই দেখবেন আর সাবস্ক্রাইব করবেন। Just chill with Sumit.
Happy new year দু হাজার চব্বিশ। আমার YouTube channel just chill with Sumit আর হেসেলের খবর এর পক্ষ থেকে সবাইকে জানাই নতুন বছর দু হাজার চব্বিশের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা।
যারা আমার চ্যানেলের সাথে এতদিন রয়েছেন
তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আমার নতুন বছরে আরও নতুন নতুন ভিডিও আসবে, রান্নার ভিডিও আসবে, রান্নার ঘোরার ভিডিও আসবে, শুটিং লোকেশনের ভিডিও আসবে। তো আমার চ্যানেলের সাথে থাকবেন। যেরকমভাবে আপনারা দু হাজার তেইশে ছিলেন, দু হাজার চব্বিশেও আপনারা আমার সাথে থাকবেন, এটাই কামনা করি।
আর আমার নতুন নতুন ভিডিওগুলো দেখবেন, আশা করি ভালো লাগবে। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করবো সাথে সাথে তার নোটিফিকেশন আপনাদের মোবাইলে পৌঁছে যাবে।
সবাইকে আবার জানাচ্ছি Happy new year দু হাজার চব্বিশ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।